أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. فلما قضى زيد منها إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সর্বময় ক্ষমতার মালিককে আল্লাহ নাম কখনই আসতে বলবেন না। ফ্যান আরো কমায় দাও, দূরে সরাও। ফ্যান আরো কমায় দাও, দরকার একটু পিছনে সরাও ফ্যানটা, আরো পিছনে, বাস আমার দিক ঘুরাও, বসো। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? ওই আল্লাহর প্রশংসা জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? যাইবার সুযোগ কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। এক টাকা যে সুদ খায় মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। যেই মায়ের পেট চিড়ে দুনিয়া আসলেন, ওই মায়ের সাথে জেনা করার গুনাহ লিয়ে কবরে গেলে আরামে আপনার নান রুটি দিবে আর মুরগির গিরিল দিবে, জুতার বাড়ি একটাও মাটিতে পড়বে না। বাংলাদেশে গরিবরা কেন আগে ধনীদের আগে জান্নাতে যাবে? একটা মাত্র কারণ, গরিবরা সুদ খায় না, সুদ দেয় না। আর দেখবেন যারা বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা ব্যাংকে আছে, সুদ নিচ্ছে, সুদ দিচ্ছে। এই জন্য আপনারা খুব দামি। জোরে কন মারহাবা।
চৌরাকররা, এই টাঙ্গাইল সদর না এটা, এই চৌরাকররা মাদ্রাসা কর্তৃক আয়োজিত। আসলে বয়ানটা ছিল বাদ জুমা, কিন্তু জুমা পারিবারিক নেই। মারহাবা। আরিফ কইরে, আরিফ পলাইছে না আছে? আল্লাহ যেই ছেলেটা আমাকে এখানে কষ্ট করে এনেছে, ওরে দেখেই আমার মায়া লাগছে। আলহামদুলিল্লাহ বলেন। আসলে আমি শহরের ভিতরে এত ভিতরে আমার জীবনে আসি নেই, আমি আসতে যাই ক্লান্ত হয়ে গেছি। এক তো জুমা পরে আপনারা যারা আমার মসজিদে গেছেন, আরিফ গেছেন, আমার যেই ভাই দাওয়াত দিতে গেছিলেন উনি জানেন, এই আরিফের পারিবারিক মাহফিল, আল্লাহ ওর বাবা মাকে আপনি মাফ করে দেন, ওর সন্তানদেরকে আল্লাহ কবুল করে নেন, আওলাদ ফারজানকে আল্লাহ আপনি আমার চাইতে বড় আলেম বানায় দেন, তার ভাই বেরাদার সবাইকে আপনি কবুল করেন। শুধু আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিবেন খুব মহাব্বাতে। বলেন তো, এই জমিনের মালিককে? ওই আল্লাহ এখনো আছে না? ওই আল্লাহ নিজে বলেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্টতম চরিত্রের অধিকারী আমার নবীজি। ওই নবীর উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? মারহাবা। আর আল্লাহ পাক কোরআনে একটা আয়াত পড়েছে, আমি যেটা পড়ে আয়াত নাযিল করেছেন, আমি তেলাওয়াত করেছি, আমি পড়ব, কোনো আওয়াজ হবে না, শুধু আওয়াজটা হবে আল্লাহু আকবারের। কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين। فلما قضى زيد منها وترا زوجناكها। কোরআন শরীফের মধ্যে 6666 আয়াতের মধ্যে 1,25,000 বা ইখতিলাফ 1,25,000 বা 1,30,000 সাহাবী রেখে আমার বিশ্বনবী দুনিয়ার থেকে বিদায় নিলেন। কারো নাম কোরআনে নাই, একজন মাত্র সাহাবীর নাম কোরআনে আছে। মারহাবা বলেন। নাম ছিল তার জায়েদ। কি নাম? ফালাম্মা কাযা যায়েদ মিনহা।
আল্লাহ পাক আবু বকর সমস্ত উম্মতে মুহাম্মাদের এক ফার্স্ট, সর্বপ্রথম জান্নাতে যাবে আবু বকর। বাজান রে, এখন দিলটা নরম করবা যুবক ভাই। তুমি আর আমি তো এক বেলা খাইলে আর এক বেলা খাবার ইচ্ছা পোষণ করি, কিন্তু এমন একটা সাহাবীর নাম ধরে ডাক দিয়েছে আমার আল্লাহ, ফালাম্মা কাযা যায়দুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন। আমার আল্লাহ ইচ্ছা করলে জায়েদের নাম ধরে নাও ডাক দিতে পারতেন, কেন জায়েদের নাম ধরে ডাক দিলেন? আমার আল্লাহর কাছে যাদের কোনো পদবীর কোনো দাম নাই বাবা, টাকা পয়সার কোনো দাম নাই, বংশের কোনো গৌরবের দাম নাই, আমার মালিকের কাছে দাম হলো যার সাথে আমার মওলার যোগাযোগটা ভালো। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। বিশ্বনবী বলেন, আমার আল্লাহ কারো চেহারার খাতিরে মাফ করবে না। তুমি খালেদা জিয়ার পোলা তারেক দিলা মাফ করে, তোমার মা তো কওম বাংলাদেশ চালায় নাই, মাফ করে দিছে। শেখ হাসিনার পোলা জয়, তুমি বহুত কিছু করছো, তোমারে মাফ করে দিছি। ইলিয়াছুর রহমান জিহাদি বহুত কেসেঞ্জারি দেখাইছো, ওয়াজ করছো, তোমার লাগে হাজার হাজার মানুষ বইয়ে রয়েছে, খাইয়া না খাইয়া তোমার মাফ করে দিছি না। আমার আল্লাহ বলেন হাদিসে কুদসি, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আমি কারো চেহারার দিকে তাকাবো না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমি দেখব লোকটা দিন আনে দিন খায়, অটো রিক্সা চালায়, ছেলে মেয়ে নিয়ে চলাফেরা করতে পারে না, কিন্তু লোকটা রাত্রে আমার মওলারে আল্লাহ আল্লাহ বলে ডাকতো। সবাই যখন ঘুমায়া থাকতো, লোকটা যায় নামাজে বসে বলতো, তুমি মাওলা মাফ কইরা দাও এই গরিব রে, তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে। দামি বিছানায় ঘুমায়া থাকে বড় লোকে। এই আল্লাহু আকবার, জোরে বলো।
আমরা গরিব ঘুমায়া থাকি মাটিতে। সময় কম, আমার দিকে তাকান। আমরা গরিব ঘুমায়া থাকি মাটিতে, তুমি যদি মাফ নাই করবা বান্দারে, কেন তুমি গরিব করে বানাইলে? বলেন না, একটু চোখের পানি ছেড়ে দিয়ে দেখেন না আমার আল্লাহ মাফ করে কিনা। তুমি যদি মাফ নাই করবা মোদের কে, বলো তো আমার বান্দা যাবে কার কাছে? বাজান রে, আমি শুধু আপনাদের চোখে দুই ফোঁটা পানি দেখতে চাই, যে আরিফুল ইসলাম আমারে দাওয়াত দিয়া নিয়ে আসছে গো বাবা। আরিফের তো বাবা নাই না, এটাই আমারে বলে আসছিল। ও শুধু আমারে বলছিল আমার মসজিদে যে হাদিসা হুজুর, আমি আপনার ওয়াজ প্রতিদিন শুনতাম আর কান্দি। আমার ব্যক্তিগত আমার বাবার জন্য একটা মাহফিল, আমার দাদা দাদি নানা নানির জন্য মাহফিল। এই হাজার হাজার মানুষ আরিফুল ইসলামের দাওয়াতে আসছেন গো বাজান। আমি কল্পনাও করি নাই জুমার নামাজের পরে 28 তারিখ আমার খাদেমটা আসছে, হ্যাঁ? এই মারুফ আসছে, মারুফ। শুধু আপনাদের খেদমতে দুইটা অনুরোধ করে যাই, সময় কম গো বাবা, আমার সময় অনেক লাগে। শুধু অল্প সময়ের ভিতরে এই বছর একটু আপনাদের সাথে রোনাজারি করে চলে যাই। আরিফুল ইনভাইট করলে আবার আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। কারণ মন তো ঠিকই ছিল আরিফের, আরিফের দাওয়াত তো দিনের না, আওয়াজ তো ওয়াজ তো রাতের, সেটা বিশাল বড় চক ছিল, কিন্তু যতটুকু আমার আল্লাহ সুযোগ দিয়েছে এটি মেনে নিতে হবে, ঠিক না বে ঠিক? শুধু আপনাদের আমি দুই ফোঁটা পানি দেখতে চাই, আর কিছু না। বিশ্বাস করেন, দুপুরে খাবার খাইছি গাড়ির মধ্যে, মসজিদ কমিটির বলছি, কারণ আমার অনেক সম্মান আল্লাহর মেহরবানিতে। আরিফুল গেছে আমার মসজিদে।